আমার গিন্নি তো আমাকে খাবার দেয় নাই। আরে ও গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি,
আরে কি হয়েছে? ষাঁড়ের মতো কাঁচাও কেন? আরে বলি, এত বক বক করছো কেন? আবার কি হয়েছে? তোমার কি ভীমরতি ধরে আছে?
কি আমার মাথায় বিনমতি ধরেছে? দেখ গিন্নি, তুমি আর আমারে কিন্তু একে পাইও না।
আহারে, তোমার খাবার আমার কি হইব?
আর যদি তুমি আমারে খেপাও তাইলে কিন্তু এ ভালো হবে না গিন্নি।
কি করবে তুমি?
এখনই মাইরা একেবারে তক্তা বানায়া ফেলাবো।
কি তুমি আমার মারবা? তা তুমি কি দিয়ে মারবা মানে?
কেন, এই আমার হাতের লাঠি দিয়া।
এই লাঠি দেখি আর কারো তুমি মারছিলে?
যাও যাও গিন্নি, আমার মতন লাইটা এই বাংলাদেশে আর কয়টা আছে?
ইস, তুমি কেমন লাইটা?
এ মানে এই আমি ছোটবেলা এই লাঠি দিয়া এ মনে করো দুই চারটা ব্যাং মেরে ফেলেছি।
ও বুঝেছি বুঝেছি, তুমি খুব ভালো লাইটেল তাই না?
হ্যাঁ, তুমি এতক্ষণে তাহলে বুঝছো।
তুমি তো একটা ভীরু, তুমি একটা কাপুরুষ।
কি কইলা গিন্নি?
আমি ঠিকই বলছি।
আমি কাপুরুষ?
হ্যাঁ হ্যাঁ।
আমি কাপুরুষ? দেখো গিন্নি, এইবার কিন্তু আমার শরীরে বিষম রাগ উঠতাছে, আমি কিন্তু রাগের চুড়ে কাঁপতাছি। তুমি আমারে থামাও গিন্নি।
আহা, রাত যখন উঠছে তখন তুমি কি করবে চাও? কইয়া ফেলাও দেখি।
দেখো গিন্নি, এইবার কিন্তু আমার শরীরে কিন্তু আরো বিষম রাগ উঠছে, আমার কিন্তু কার সহ্য হইতাছে না।
আহারে, পুরা দেহ চলে না, যে বলে কাউলে।
তুমি তাড়াতাড়ি আমারে গিন্নি থামাও, নইলে কিন্তু আজকে একটা কিছু কইরা ফেলামো।
এই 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 এই, খাও।
তুমি এই ব্যাপারে রাগ হইল না, শোনো শীতকাল, আমারে যদি মায়েরও উবাকার কাছে কদিনই তোমার এই দাদাগিরি আমার খুব জানা আছে।
হ্যাঁ, তাইলে তুমি আমারে থামাবা না গিন্নি?
না না না
আচ্ছা গিন্নি, তুমি আমারে না থামাইলা, এইবার আমি তোমারে দয়া কইরা নিজেই থেমে গেলাম।
না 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 না, আমারে থামানো লাগবো না। আর থামবাই বা কেন? তুমি যা করবা কইরা ফেলাও।
না না গিন্নি, আমি কি তোমারে মারতে পারি? আমি যে তোমারে সব সময় ইয়ে কত আদর করি, কি কোন ভাইয়েরা? আচ্ছা
আচ্ছা, তুমি আমার কিরকম আদর করো?
এ মানে এ একেবারে মায়ের লেখা।
কি কি বলো তুমি?
আরে দুর্সা, এ কি কই আর ছায়া আর কি কয়ে ফেলে যাম। আরে থাক গিন্নি থাক, এ তাতে দোষ কি? এ মানে কথা হইল গিয়া এই স্ত্রীর সঙ্গে স্বামীর এ অনেক সম্বন্ধ থাকে।
কি সম্বন্ধ আছে একটু শুনি।
এ আচ্ছা গিন্নি, তবে শোনো, এ ধরো এ বুঝনে মাতৃতুল্য, আর সেবাই দাসী, আর শয়নে হলো এ স্ত্রী। এখন বুঝিছ গিন্নি?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, তুমি একটা বল গরু।
হ্যাঁ, এটা তুমি কি কইলা গিন্নি? আমি গরু?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা আস্ত গরু।
তাইলে আমার শিং কই?
আরে তুমি তো একটা মেনা গরু।
আরে শুনো গিন্নি শুনো, আর আমি যদি গরুই হইতাম এ তবে আর মেনা না।
তাহলে তোমার শিংটা কই?
আরে শিং আছে আছে, এ তুমি দেখবা?
হ্যাঁ দেখবো।
এ তাহলে দেখো। আচ্ছা এখন চলো, আমাকে তুমি কিছু খাবার দিবা, আমার পেটে খুব খিদা পেয়েছে।
ঠিক আছে, তাই চলো। ঠিক আছে।
তাই চলো গিন্নি, তাই চলো।